এই তো আমার হাজব্যান্ড কিছু ডাটা নিয়ে আসছিল। আমার অনেক দিন যাবৎ ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে ইচ্ছে করছিল, আর গরমের সময় আমার কাছে এই খাবারটা বেশি ভালো লাগে, কারণ গরমের সময় ভুনা ভুনা খাওয়ার চেয়ে একটু সবজি ঝোল ঝোল করে খেলে ভালোই লাগে আর শরীরও ভালো থাকে। তাই তো আমি ডাটাগুলো ভালো করে কুটে নিব।
এই তো এখানে কিছু মিষ্টি আলু নিয়ে এসেছিল। মিষ্টি আলুগুলো একটু সাদা টাইপের, চিকন চিকন, জানি না খেতে কীরকম হবে। তো আমি এখন এগুলো ধুয়ে তারপরে হচ্ছে সিদ্ধ করব।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
মিষ্টি আলু যদি একটু ভালোভাবে শক্ত হয়, মানে একদম পরিপুষ্টকর হলে, তাহলে কিন্তু খেতে অনেক মিষ্টি হয়, আর না হলে কিন্তু খেতে মিষ্টি লাগে না, একটু পানসে টাইপের লাগে, খেতে মজা লাগে না। আর মিষ্টি আলু কিন্তু সাদা আছে, তারপর আবার একটি আছে একটু লাল টাইপের থাকে, আবার কিছু মিষ্টি আলু আছে উপর দিয়ে এরকম সাদা সাদা থাকে কিন্তু ভিতরে লাল লাল হয়। ওই মিষ্টি আলুগুলো খেতে বেশি টেস্টি হয়। এই মিষ্টি আলু কিন্তু ভর্তা করেও খাওয়া যায়, পেঁয়াজ মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে ভর্তা করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। মানে আমরা যেভাবে আলু ভর্তা করি সেভাবে আর কি। কি যে একটা অবস্থা ঢাকা শহরে, মানুষ কি করে থাকবে, মানে গ্যাসের খুবই সমস্যা হয়, গ্যাস থাকে না ঠিক মতো। দেখা যায় যে দুপুর তিনটার পর থেকে চারটা পর্যন্ত আর কি গ্যাস থাকে, এই সময়ের ভিতরেই রান্না করতে হয়। এই তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো খুবই মিষ্টি, কয়েকটা খেয়েও ফেলেছি অলরেডি আমি। আর আমার কাছে কিন্তু মিষ্টি আলু অনেক বেশি মজা লাগে মাখিয়ে, তাহলে আরও বেশি মজা লাগে আর কি। তা আমি এখন এই যে কয়েকটা ছিলে দিব মেয়েকে, ও পড়তে বসছে। আর আমি আলুটা একটু পোড়া পোড়া করেছি, তাহলে মানে খেতে অনেকটা বেশি মিষ্টি লাগে, পানসেটে থাকে না আর কি, খেতে মজা লাগে অনেক।
খাদিজা নাও, খাও, নাস্তা খাও। তো এই তো আমি আলুগুলো ছিলে নিয়েছি, আর এই তো মেয়েকে খেতে দিয়েছি। হুম, মজা আছে, খাও। ও খেতে চায় না আসলে, ওকে জোর করে খাওয়াইতে হয় সব সময় ওগুলা।
আসলে ছোট মানুষ, বাচ্চারা কিন্তু সব কিছুই খেতে চায় না। আর আমার মেয়ে কিন্তু একদমই ডিফারেন্ট, ও এইসব খাবার একদমই খায় না। যেমন আম, লিচু, কাঁঠাল, মানে ফল জাতীয় কোনো খাবার তো খায়ই না। শুধু ফলের ভিতরে দেখা যায় যে ও আপেলটা একটু পছন্দ করে, আর হচ্ছে কালো আঙ্গুরটা একটু পছন্দ করে। আর এই যে মিষ্টি আলু বা এগুলা যে মিষ্টি আলু এগুলা যে খেতে হয়, কিভাবে কিভাবে খেলে ভালো হবে, ও এগুলা কোনো কিচ্ছুই বুঝে না, কিছুই জানে না, আর খেতেও চায় না। তো জোরপূর্বক যাবো একটুখানি খাওয়ালাম যে তুমি যদি এটা না খাও তাহলে কিন্তু তুমি তোমার পছন্দের খাবার বানাবো না, এই সেই ভংচং এত কিছু বলে তারপরে খাওয়াতে হয়। আসলে এত বড় হয়ে গেছে ও, মানে বুঝেই না কোনো কিছু। আর আসলে বাচ্চারা হয়তো বা এরকমই। আর গ্রামের বাচ্চাগুলো কিন্তু একদমই ডিফারেন্ট। আমরা যারা শহরে থাকি একা একা, বাচ্চাগুলো একটু এরকম টাইপেরই হয়। কিন্তু গ্রামে যারা থাকে একদম জয়েন্ট ফ্যামিলি, দেখি বাচ্চারা সব কিছুই খায় ছোটোবেলা থেকে। তো এদিকে আমি হচ্ছে গিয়ে খাওয়া শেষ করে তারপরে হচ্ছে আবার রান্না করতে চলে আসলাম। আর এই যে ডাটাগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। আর এটা কিন্তু আমার কাছে খেতে অসম্ভব মজা হয়। আর এই ডাটা তরকারিটা কিন্তু গরমের সময় খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয় চিংড়ি মাছের চাইতে। তো আজকে আমি হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চিংড়ি মাছ দিয়েও রান্না করলেও মজা লাগে, কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। এটা ছিল আমার শুক্রবারের ভ্লগ। আর শুক্রবার দিন দুপুরবেলা হচ্ছে গিয়ে আমি এটা রান্না করছিলাম। আর আসলে শুক্রবারে কিন্তু দেখা যায় বেশিরভাগ টাইমে আমরা মাংস রান্না করে থাকি। তো আজকে দেখলাম যে আমার বাসায় প্রচুর পরিমাণে সবজি, এগুলো যদি আমি না রান্না করি সব নষ্ট হয়ে যাবে। আর একটু গ্যাসও আছে, তো গ্যাস থাকলে কিন্তু রান্না করতে ভালোই লাগে। তো সেই জন্য আর কি ভাবলাম যে ডাটাটাই রান্না করি, পরে যদি বিকেলে আবার কিছু রান্না করি দেখা যাবে। আর ওদিকে কিন্তু আকাশ খুব মেঘলা মেঘলা হয়ে আছে, যদি বৃষ্টি হয় বিকেলে তাহলে মাংস আর খিচুড়ি রান্না করব। সেই জন্য আমি হচ্ছে গিয়ে দুপুরে এখন এটাই করছি, আর একদম অল্প একটু করে তরকারি রান্না করছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই পর্যন্ত এসে যদি কেউ থেকে থাকেন আমার সাথে, আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলে নতুন আজকেই ভিজিট করেছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে, আপনি দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনি সবসময় আমার ভিডিওগুলো দেখতে পারবেন।
তো এখানে আছে খাসির মাংস রান্না করব, আর এই তো খিচুড়ি।
গরম গরম ধোঁয়ায় ওঠা খিচুড়ি, সাথে একটু আচার, একটু মরিচ ভর্তা, আর সাথে যদি থাকে মাংস, তাহলে তার কোনো কথাই নাই। আমি আগে থেকে সব কিছু গুছিয়ে রেখেছিলাম একটু একটু করে। ওইদিকে বাবু উঠে গেছে, বাবুকে রেখে একটু একটু করে ফাঁকে ফাঁকে কাজগুলো আগে থেকেই সেরে ফেলেছি। আমি এখানে আগে খিচুড়ি রান্না করব। আমার গ্যাসের অবস্থা দেখেন, এই হচ্ছে গ্যাস, মানে চুলা একদমই গ্যাস থাকে না, হালকা একটু একটু জ্বলতেছে। তো একটু সাথে একটু আলু দিব, মেয়ে এসে বলতেছে যে আম্মু একটু আলু দিও। আর এই তো আমি এখানে খাসির মাংসগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অবশ্য এতগুলো মাংস রান্না করব না, একটুখানি রেখে দিব, কারণ এখানে অনেক মাংস, তিন কেজি মাংস এখানে। তো আমি আর কি আগে মাংসগুলো পরিষ্কার করে নিয়েছিলাম ভালো করে ধুয়ে, এখন একটু পানিটা ঝরিয়ে নিব।
ওইদিকে কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার ছোট বুড়ি কিন্তু কান্নাকাটি করতেছে, এদিকে আমি রান্না করতেছি খুব তাড়াতাড়ি করে। আর ওই যে বললাম বৃষ্টি হলে খিচুড়ি রান্না করব, তো এখানে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব আর খাসির মাংস ভুনা করব। আর বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তা কি হয়, অনেক দিন ধরেই কিন্তু খিচুড়ি রান্না করব করব করে করা হচ্ছিল না। চাচ্ছিলাম যে বেশি জোরে জোরে বৃষ্টি হোক, একদম ঠান্ডা ঠান্ডা হবে, তাহলে খিচুড়ি রান্না করব। তো আজকে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে আগে ভুনা করে নিয়েছি। তারপর হচ্ছে কি এখন আমি চাল ডাল দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তায় অনেক পানি উঠে গিয়েছে, আর এদিকে গ্যাস চলে গিয়েছে, আমার একদমই গ্যাস নেই। তো কি হবে বুঝতে পারছি না, একটু একটু এখনও আছে। তো দেখি যতটুকু পরিমাণে হয় এখানে হবে। তারপর হচ্ছে গিয়ে আমি কারেন্টের চুলায় বসিয়ে দিব, তো সেখানে হবে। তো ইলেকট্রিক চুলায় দিলে কি দেখা যায় যে পানিটা রান্নায় খুব কম লাগে, কারণ পানিটা সহজে টানতে চায় না, কিন্তু খাবার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমি এদিকে হচ্ছে খিচুড়িতে পানিটাও দিয়ে ফেলেছি, একটু বেশি হয়ে গিয়েছে, কারণ গ্যাসে দিলে কিন্তু একটু পানিটা বেশি লাগে, তো আমি আগে বুঝতে পারি নাই।
আমি অনেকবার ধুয়েছিলাম মাংসগুলো, তারপর আবার এখন একটু সিঙ্কের ভিতরে এভাবে করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো একদমই ফ্রেশ, কোনো ময়লা নেই, কোনো ইয়ে নেই, একদম পরিষ্কার। কারণ
এগুলো হচ্ছে আমি দেশে থেকে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল তখন খাসি জবাই করা হয়েছিল। এদিকে হচ্ছে আমি খিচুড়িটা কিন্তু অন্য চুলায় বসিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু বলক চলে আসছে এই তো। তো এখন হচ্ছে খিচুড়িটা আমি অন্য চুলায় বসিয়ে আরেক চুলায় হচ্ছে আবার মাংসটা বসাবো। তবে দুইটা চুলা একসাথে জ্বালানো যাবে না, কারণ তাহলে চুলা অফ হয়ে যাবে, আস্তে আস্তে করে গ্যাস একদমই চলে যাচ্ছে। তা আমি এই ফাঁকে কিন্তু হচ্ছে এদিক দিয়ে এই চুলায় মশলাটা কষাবো।
মাংস বসানোর জন্য। আর খিচুড়িটা কিন্তু ওইদিকে ইলেকট্রিক চুলাতে দিয়ে দিব, তাহলে হচ্ছে ঝটপট হয়ে যাবে। অলরেডি কিন্তু গ্যাস চলে গেছে, আমি দুইটা চুলা একসাথে জ্বালাতে পারছি না,
টানতেছে না, সেজন্য আমি এখন আবার কারেন্টের চুলায় বসিয়ে দিলাম যে একটু তাড়াতাড়ি হয়ে যাক। আর এদিকে আবার মাংসের মশলাটা সব একবার সব কিছু দিয়ে দিছি, এখন আর করার কিছু নাই, কারণ কি আর বলবো, আমার গ্যাস পানি পানি। তো এইভাবে আস্তে আস্তে হতে থাকুক, মশলা কষানো হলে তারপরে গিয়ে আর কি মাংসগুলো দিব। মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিছি। আমার ভিডিওর এই পর্যন্ত এসে যদি কেউ থেকে থাকেন, তাহলে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে আমি যখনই নতুন নতুন ব্লগ আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো রান্নাবান্না শেষ, এটা হলো খিচুড়ি। আর
এই হচ্ছে মাংস, মাংসটা রান্নাটাও অনেক সুন্দর হয়েছে কালারটা। তো আমি কিন্তু একটু আলুও দিয়ে দিয়েছি মাংসের সাথে।
তো গ্যাস না থাকার কারণে আর কি খিচুড়িটা একটু নরম হয়ে গেছে, কিচ্ছু করার নাই এখন।
এই তো রান্না বান্না শেষ, আমরা এখন খেতে বসে পড়লাম। তো কারা কারা খাবেন চলে আসেন, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আমি খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম, এদিকে হচ্ছে আমার মেয়ে টমেটো আর হচ্ছে লেবু কেটে নিয়েছে। টমেটো কেটেছে কিভাবে, তো আসলে ছোট মানুষ, ও যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। সবাই মেয়ের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।